अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো আজকে কোনো গেম প্লে ভিডিও না, আজকে গাইস দেখতে পাচ্ছ মানে নতুন ম্যাক্সের স্ক্রিন এসেছিল, তো আমি স্পিন করতেছি। তো গাইস দেখা যাক আমার লাক কতটুকু ভালো। তো স্পিন করতেছি, তো দেখতে পেলে মানে মারতে মারতে প্রথম মানে ফার্স্ট স্পিন করে দিয়েছি। তো গাইস এখন সেকেন্ড স্পিন, তো দেখতে পাচ্ছ আমাকে কিন্তু দিচ্ছেই না।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিচ্ছে না, মানে কি আর বলবো, আমার লাক এতটুকু খারাপ। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু তিন নম্বর স্পিনটা করে দিয়েছি, কিন্তু গাইস মানে দেওয়ার কোনো নামই নিচ্ছে না।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবেই। তো দেখতে পেলে এখন কিন্তু মানে আবারও আরেকটা স্পিন করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ দেখা যাক এই স্পিনে দেয় কিনা। তো গাইস মানে মনে হচ্ছে এই স্পিনও দেবে না, দেখতে পাচ্ছ গাইস দিল না।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পাচ্ছ মানে দিচ্ছে না, এখন কিন্তু আরেকটা স্পিন করে দিয়ে এলাম। তো দেখা যাক গাইস আর কিন্তু এক দুটো স্পিন করব, কারণ আমার কাছে কয়েন রয়েছে, মানে করবো অনেকগুলো স্পিন। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু স্পিন করে দিয়েছি। তো গাইস এখন কিন্তু আরেকটা স্পিন করে দেবো। তো গাইস আমার লাক কিন্তু সত্তর হয়ে গেছে। তো দেখা যাক এখন দেয় কিনা। তো গাইস এখন কিন্তু মানে দেখতে পাচ্ছি ছোটো ছোটো স্পিন করতেছি, কারণ বড় স্পিন করার মতো আমার কাছে কয়েন নেই।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো গাইস কষ্ট করতে বাস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুতরাং বাই গাইস।